ভাবো তো, যদি আমি বলি মেন্ডেলের বংশগতির নিয়মেরও একটা ব্যতিক্রমী প্রেমের গল্প আছে। মেন্ডেল বলেছিলেন একটা বৈশিষ্ট্য অন্যটাকে পুরোপুরি ঢেকে দেয়, কিন্তু সবসময় তা ঠিক নয়। চলো দেখি সন্ধ্যামালতীর কাহিনী। লাল সন্ধ্যামালতী আগুনের মতো উজ্জ্বল, আর সাদা সন্ধ্যামালতী চাঁদের আলোর মতো শান্ত। এরা দুজন মিলতেই জন্ম নিল গোলাপি সন্ধ্যামালতী। এটাই হল অসম্পূর্ণ প্রকটতা বা ইনকমপ্লিট ডোমিনেন্স। এখানে কোনো বৈশিষ্ট্য পুরোপুরি প্রকাশ পায় না, দুজনের গুণ মিলেই তৈরি হয় নতুন রূপ। ফিনোটাইপ অনুপাত কেমন? এক লাল, দুই গোলাপি, এক সাদা, মানে এক is to দুই is to এক। তাই মেন্ডেলের তিন এক অনুপাত আজ ছুটিতে। দেখো, বিজ্ঞান শুধু সূত্র নয়, গল্পও বলে। সত্যি বলো তো, বিজ্ঞান কি মজার নয় যখন ফুলও প্রেমে পড়ে?